তো hey guys, welcome to my blog. তো আজকে আমি যাচ্ছি স্কুল ফ্রেন্ডের সাথে এবং স্কুল টিচারদের সাথে স্কুল ট্যুরে। তো আমি পড়ি ময়নাগুড়ি হাই স্কুলে। তো ওইখানে দুটো বাস চলে এসেছে, তোমরা দেখতেই পারছো। আর বাসে সবাই সমস্ত স্টুডেন্ট চলে এসে, আর আমরা এখন বের বের হয়ে যাচ্ছি স্কুল ট্যুরের জন্য। তো আমরা জাগাচ্ছি আমরা যাচ্ছি আজকে শিবচু। শিবচু নামে আমি আজ পর্যন্ত কোনো জায়গা দেখিও নি, তো শুনিও নি, যাইও নি। তো আজকে আমি যেতে চলেছি শিবচু। তো যেতে যেতে রাস্তা, বাড়ি ঘাড়ি, বাড়ি ঘর, বন জঙ্গল আর বন্ধুদের সাথে এনজয়। এসে পড়েছি আমরা শিবচুতে। এখানে এসে সর্বপ্রথম আমরা টিফিন করে নিলাম কিছু। টিফিনে ছিল আমাদের লুচি আর তরকারি। আর দেখতে পাচ্ছ আশেপাশে জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটাও খুবই সুন্দর। এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে রান্নাও শেষের দিকে। আর বন্ধুদের সাথে আমরা একটু ঘুরতে বেরোলাম, আশেপাশে জায়গাটা কেমন। আর যেতে যেতে দেখলাম আমি এই রবার গাছকে। তো জীবনে প্রথমবার আমি এই রবার গাছকে দেখতে পেলাম। আর এখানে দেখলাম নিচে একটি বাটি ঝোলানো, যেখানে রবার চুইয়ে চুইয়ে পড়ছে। আর বাটিটা পড়ে গেছিলো, সেটার জন্য আমাদের এই স্কুল টিচার এই বাটিটা ঠিক করে দিল, যাতে রবারগুলো আবার চুইয়ে চুইয়ে পড়ে এই বাটিটাতে। তো সেটা শেষ করে আমরা বন্ধুদের সাথে আবার ঘুরতে বেরোলাম। পিছনে স্যার ওরা এবং সামনে আমি ব্লগ করতেছি। আর ব্লগ করতে করতে দেখলাম যে সবাই খুব আনন্দে ছবি তুলছে, ফটোগ্রাফি করছে। আর সামনে জায়গাটাও খুবই সুন্দর, নদী। আর যেতে যেতে দেখলাম হাতির গোবর। এখানে হাতি আসবে সেটা আমি জানি না, বাট হাতির গোবর দেখতে পেয়েছি, নিশ্চয়ই তার মানে হাতি আসে। আর আশেপাশে কত রবার গাছ দেখতে পাচ্ছ, যত গাছ আছে চারপাশে সমস্ত রবার গাছ। আর সেগুলো আমরা এখন পেরিয়ে একটু দয়াল স্যারের গান শুনতে আসলাম আমরা এখানে। আর স্যার খুব সুন্দর গান গেয়েছে। আর গান যা গান গাওয়ার পর চলে এলাম খাওয়ার পর্বে। খাওয়া দাওয়ার পর্বে এসে দেখছি সবাই বসে পড়েছে আমাকে ছেড়ে, আর আমিও বসে পড়েছি। বসে বসে আমি একটু ব্লগ করছি। আর এদিকে স্যারেরাও খেতে বসেছে। স্যারদের খাওয়া দাওয়া করার পর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। বাড়ি যেতে যেতে আমি কিছু বন্ধুদের সাথে গান গালাম। আর গান গাওয়ার পরে দেখতে পারছি রোহান এদিকে খুব নাচানাচি করছে বন্ধুদের সাথে। আর আমরা চলে এসেছি বাড়ি। তো এখানে বাস এসে গেল। বাস এসে যাওয়ার পর দেখতেছি সমস্ত স্টুডেন্টরা বাস থেকে একের পর এক নামছে এবং টিচাররাও একের পর এক সবাই নামছে। নামার পর পর দেখলাম জায়গাটা খুবই সুন্দর লাগলো। আর তোমরা একটু লাস্ট ভিউগুলো দেখে নাও, নদী নালা পাহাড় পর্বত রাস্তাঘাট। তো বাই বাই বন্ধুরা।